হাসনাত আবদুল্লাহর উপর ভয়াবহ প্রভাব পড়ে। উসমান হাদির চেয়েও খারাপ অবস্থা তার। আজকে দেশে নতুন পরিস্থিতি হয়েছে।
আপনারা জানেন যে বর্তমানে এই বাংলাদেশ পরিবর্তিত হয়েছে, আর পরিবর্তিত হয়ে এই বাংলাদেশ এখন ভারত বিরোধী। একাধিকবার একাধিক ঘটনায় সে তথ্য আমাদের সামনে এসেছে। আবার আবার সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। তারা ভারতকে হুমকি দিচ্ছে, ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়ার হুমকি দিচ্ছে। পাকিস্তানের ইন্ধন নাকি পিপিলিকার পাখা জন্মেছে।
এমনকি ভারতের সেভেন সিস্টার্স দখলের হুমকিও দিলেন, জানিয়ে নতুন করে দুদেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন শুরু হতে পারে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। ঠিক কি বলেছে হাসনাত আব্দুল্লাহ?
বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে।
আমি জানি না আমার মৃত্যুর আগে আর কি দেখতে হবে। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, এই দেশটা মুক্তিযুদ্ধের দেশ। মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ নামে কোনো দেশের সৃষ্টি হতো না।
সাধে কি আর মানুষেদের জুলাই সন্ত্রাসী বলে? এই দুই দিন আগেও যে মানুষটি সরকারের মন্ত্রী ছিলেন তিনি কিনা রাস্তায় নেমে লাশের বদলে লাশ চাইছে। আরে অবোধ, এই লাশটা ফেলছে কে? ওদিকে হাসনাত চায় সেভেন সিস্টার ভেঙে দিতে, মানে খেয়ে ফেলতে। এই বেকুবকে কেউ বলে না যে অত গুড় আছেন না বাবা, ভারতের মতো একটি রাষ্ট্রের হাত পা কেটে ফেলতে চাইলে ভারত নিশ্চুপ বসে থাকবে?
কিন্তু এবার খেলাটা এমন এক পর্যায়ে গেছে যে খোদ অন্তর্বর্তী সরকার ভারতের হাই কমিশনারকে তলব করে বসেছে। কেন জানেন? তাদের দাবি, বাংলাদেশে যা কিছু অঘটন ঘটছে সব নাকি বর্ডার পার থেকে রিমোট কন্ট্রোলে হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews. দর্শক, বর্তমান দেশের মধ্যে ঘটে যাওয়া চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এজন্যই বলছি যে আজকে নিউজে এমন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনার অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে যে অংশগুলো আপনারা দেখেছেন, দেখে বুঝতে পারছেন আজকে নিউজটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়ে ইঙ্গিত করছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন না টেনে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকের ভিডিওর এই মূল বিস্তারিত বিষয়।
হাসনাত, মাহফুজ আর নাহিদের কথা বললাম, এদের তিনজনকে একসঙ্গে দেখলেই বোঝা যায় দেশের রাজনীতিতে হঠাৎ যে তীব্র আগ্রাসী ভাষার স্রোত বইছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বা আবেগ নয়। এটা এক ধরনের রাজনৈতিক স্লিপেজ, যেখানে যুক্তি ধীরে ধীরে সরে যায়, মানে জায়গা করে নেয় সংঘাতমুখী আত্মরক্ষার মানসিকতা। প্রতিটি বক্তব্য যেন একটা বড় সংকটের আহ্বান, যেখানে রাষ্ট্রকে আর নির্ভরযোগ্য মনে করছে না এরা, আর প্রতিপক্ষকে ভাবছে অস্তিত্বের জন্য হুমকি হিসাবে। আর প্রতিপক্ষ কারা? আওয়ামী লীগ। আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনি স্বাধীনতার কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনি ভারত বাংলাদেশ সম্পর্কের কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে, আপনাকে হত্যাযোগ্য করা হবে, আপনাকে মব দিয়ে মেরে ফেলা হবে, আপনাকে সন্ত্রাস দমন আইনে আপনার বিরুদ্ধে মামলা হবে, আনিস আলমগীরের যেমন হয়েছে। মাহফুজ আলমকে দিয়ে শুরু করি। ক্ষমতায় যখন সে ছিল মানে তিনি নিয়মিত অন্যদের কথা শোনাতেন এবং বলতেন যে সংঘাত বাড়লে দেশ অশান্ত হবে, রাজনৈতিক সহনশীলতা ছাড়া সামনে কোনো পথ খোলা নেই। তখন তার ভাষা ছিল সুশীল, শান্তিময়, শান্তির পক্ষের ভাষা মানে বোঝা যেত। এখন সেই মানুষটা বলছেন সুশীলগিরি বাদ দিতে হবে, একটা লাশ পড়লে আমরা আরো লাশ নেব। আরে রাষ্ট্র তাকে আর কি রক্ষা করতে পারছে না? এই ধারণা যখন মাথায় ঢুকে গেছে তখন তার ভাষাও গেছে বদলে। এই রূপান্তর কেবল ব্যক্তিগত নয়, ক্ষমতার অবস্থান পাল্টানোর সঙ্গে সঙ্গে দায়িত্বশীলতার যে বোধ সেটাও তার উড়ে উড়ে গেছে। আর এখানেই ভয়টা সবচেয়ে বেশি, কারণ এতে বোঝা যাচ্ছে ক্ষমতায় থাকলে তারা শান্তির ভাষা শুধু মুখে বলে সুবিধার জন্য, আর ক্ষমতার বাইরে গেলেই সেই ভাষার প্রয়োজন ফুরিয়ে যায়। তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ, মুখের ভাষা হয়ে ওঠে ভয়ঙ্কর আগ্রাসী। আর তার এই লাশের বদলা লাশের কথা শুধু উত্তেজনা ছড়ানো নয়, তার মানসিক অবস্থারও প্রতিফলন, যেখানে ক্ষমতা না থাকলে সংঘাত শক্তি অর্জনের একমাত্র পথ, কিংবা এতটাই সে নিরাপত্তাহীন বোধ করছে যে তারা লাশের বদলে লাশ ফেলার হুমকি দিচ্ছে। নাহিদ ইসলামের কথায় আত্মরক্ষার সুর আরো স্পষ্ট হয়। যখন তিনি বলেন জনগণকেই নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তখন তিনি আসলে বলেন যে রাষ্ট্র তার দায়িত্ব পালন করতে পারছে না, ব্যর্থ হয়েছে, ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ। এই ধরনের কথা সাধারণত মানুষকে সংগঠিত করার বদলে বেসরকারি নিরাপত্তা কাঠামোর জন্ম দেয়। আপনাদের মনে থাকার কথা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ট্রেনিং দিয়ে মানুষকে তাদের বডিগার্ড বানানোর কথা বলেছিলেন, একটা প্যারামিলিটারি বাহিনীর কথা বলেছিলেন। মানে একবার এরকম একটা প্যারামিলিটারি গঠনের বা বেসরকারি নিরাপত্তা কাঠামো গঠনের কথা সমাজে ছড়িয়ে পড়লে শান্তির জায়গা তো থাকার কথা নয়, তাই না? আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিন্তু তার নিজের AK-47 আছে, AK-47 রাইফেলের মালিক তিনি। তিনি একসময় সেনাবাহিনীকে হুমকি দিয়েছিলেন যে তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরবেন। কে জানে, নাহিদেরও হয়তো অস্ত্র দরকার নিরাপত্তার নামে। তিনি হয়তো সরাসরি সহিংসতার আহ্বান জানাচ্ছেন না, কিন্তু এই যুক্তি শেষ পর্যন্ত মানুষকে সহিংস করে তুলবে, নিজেদের রক্ষার প্রতিরোধ গড়ে তোলার কথা যে বলছে তিনি। আর প্রতিরোধের ভাষা খুব সহজে মিলিট্যান্ট হয়ে যায়, মানে সন্ত্রাসী হয়ে যায়, যেটা এখন স্পষ্টভাবে ঘটছে। একই অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে আরেক ওস্তাদ হাসনাত আব্দুল্লাহ এই চিত্রটিকে আন্তর্জাতিক মাত্রা দিয়ে দিয়েছেন। তিনি ভারতের বিরুদ্ধে সরাসরি বিচ্ছিন্নতাবাদী হুমকি দিয়েছেন। মানে তার তো এই বক্তব্য রাজনৈতিক হতে পারে না, কারণ এর মাধ্যমে তিনি শুধু প্রতিপক্ষকে নয়, সম্পূর্ণ একটি শক্তিশালী রাষ্ট্রকে শত্রু হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছেন বাংলাদেশের। এর ফলে অভ্যন্তরীণ সহিংসতার তাপমাত্রা এক ধাক্কায় অনেক উপরে উঠে যাবে। এই ভাষা তখন আর শুধু প্রতিশোধের নয়, বরং একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে, মানে করেছে অলরেডি, যেখানে দেশ, সার্বভৌমত্ব, জাতির ভবিষ্যৎ ইত্যাদি বড় বড় শব্দ ব্যবহার করে মানে সংঘাতকে নৈতিক বৈধতা দেওয়ার চেষ্টা হচ্ছে। তার বক্তব্যে যে উপহাস এবং ঘৃণার সুর আছে, শিক্ষক, শিল্পী, টকশোতে অংশগ্রহণকারী সবাইকে তিনি হঠাৎ রাষ্ট্রবিরোধী বা দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করছেন এবং তাদেরকে তিনি হত্যাযোগ্য করে তোলার আহ্বান জানাচ্ছেন। তার বক্তব্যের কারণেই হয়তো ইউনূস সরকার সাংবাদিক আনিস আলমগীরকে সন্ত্রাস দমন আইনের দায়ের হওয়া একটি মামলায় গ্রেপ্তার করেছে। বাংলাদেশের যে ভিতরে যে রাজনৈতিক সামাজিক বিভাজন, তা ভয়াবহভাবে তীব্র করে তুলছে এই অর্বাচীনের দল। মানুষ এখন আর রাজনৈতিক প্রতিপক্ষ দেখছে না, দেখছে শত্রু হিসেবে। আর এভাবেই বিগত এক বছরেরও বেশি সময় ধরে রাজনৈতিক সহিংসতা বৈধতা পেয়েছে, মব কালচার তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ মানেই শত্রু, মুক্তিযুদ্ধ মানেই মানে তাদের শত্রুপক্ষ এবং তাদেরকে নির্মূল করে দাও, নিশ্চিহ্ন করে দাও। এবং তারা নিজেরাও বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দলকে নিশ্চিহ্ন করে দিতে হবে। ফ্যাসিবাদ কাকে বলে বলেন তো? এই তিনজনের বক্তব্য যদি আপনি একসঙ্গে বিবেচনা করেন তাহলে দেখবেন সবাই ভিন্ন ভিন্ন টোনে কথা বললেও কিন্তু একই বার্তা দিচ্ছেন।
একই কথা বলছেন, রাষ্ট্র ভেঙে পড়েছে, আমাদের রক্ষা করতে হবে, মানে নিজেদেরকে নিজে রক্ষা করতে হবে আর প্রতিপক্ষকে নির্মূল করতে হবে। এই বয়ান সাধারণ সময়ের রাজনীতিতে জন্ম নেয় না। এটি জন্ম নেয় যখন রাষ্ট্রীয় কাঠামোকে অকার্যকর এবং পক্ষপাতদুষ্ট মনে করা হয়। হাদির উপর হামলা, পুলিশের সন্দেহভাজনদের ধরতে না পারা, এই হত্যাকারী সন্দেহ যাদেরকে করা হয়েছে তাদেরকে ধরতে না পারা, নির্বাচন ঘিরে অনিশ্চয়তা, এই সব ঘটনা তাদের এই অনুভূতিকে নিশ্চয়ই আরো তীব্র করে তুলেছে। মানুষকে ভয় দেখিয়ে নিজেরা যে ভয় পাচ্ছে সেই সব ভয় তাড়ানোর জন্য এই হঠাৎ গজিয়ে ওঠা নেতারা তাদের ভয়ঙ্কর উস্কানিমূলক ভাষাকে জনপ্রিয়তা অর্জনের উপায় হিসেবে দেখছেন। মাহফুজের রূপান্তর কিন্তু আকস্মিক নয়। তার সম্পর্কে আমরা জানি যে হিজবুত তাহরিরের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী সংগঠনের সঙ্গে তার রাজনৈতিক যোগাযোগ ছিল, তার স্কুলিং সেখানে হয়েছে, তার রাজনৈতিক এবং সন্ত্রাসী অতীত রয়েছে। তিনি আগে সংঘাতের বিরুদ্ধে যে কথা বলতেন তা তার নিজের ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ছিল, আর এখন তিনি খোলস ছেড়ে বেরিয়ে এসে সংঘাতের পক্ষে কথা বলছেন, কারণ ক্ষমতার বাইরে থেকে শক্তি দেখানো সবচেয়ে সহজ উপায় এটাই। এটাই তার রাজনীতির শিক্ষা। হিজবুত তাহরির থেকে তিনি এটাই শিখেছেন। এই বৈপরীত্য শুধু তার মধ্যে নয়, বাংলাদেশের রাজনীতিতে অনেক সময় আমরা দেখেছি যে ক্ষমতায় গেলে নমনীয় হয় আর ক্ষমতা হারালে আগ্রাসী হয়ে ওঠে। ফলে জনগণ কখনো প্রকৃত অবস্থান জানতে পারে না, কে সত্যি শান্তি চায় আর কে শান্তির কথা বলে শুধু সুবিধা নিতে চায়। এদেরকে দেখে আপনি বুঝতে পারবেন সেটা। নাহিদের আত্মরক্ষার ডাক কিংবা হাসনাতের এই যুদ্ধংদেহী বক্তৃতা আপনি আলাদা করে বিবেচনা করতে পারবেন না। এগুলো একটি বড় ভাঙনের লক্ষণ, ভয়ের লক্ষণ। তাদের ভাষায় যে জিহাদি জোশ দেখা যাচ্ছে তা মূলত এক ধরনের ভয় থেকে সৃষ্টি। তারা জানে যে তারা অন্যায়ভাবে রাষ্ট্রকে দখল করেছিল এবং যে কোনো সময় এই রাষ্ট্রের ন্যায্য দাবিদার যারা, রাষ্ট্রকে তারা রিক্লেম করতে পারে এবং তারা সেটা করবেই, এবং তখন তাদের অবস্থা কি হবে। ফলে তারা বিশ্বাস করছে যে এখন আর তারা সুশীল থাকবে না, তারা আসলে তাদের আসল সন্ত্রাসী রূপে ফিরে যাবে, যেটা দেখিয়ে তারা জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল। যেহেতু 1.5 বছর সময় পেরিয়ে গেছে, অনেকেই তাদের সেই সন্ত্রাসীর চেহারাটা একটু ভুলে গেছে। এখন সেটা মনে করিয়ে দিয়ে আবার তাদের অনুসারীদের মধ্যে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে এই সন্ত্রাসীরা। আমিও সে কারণেই বলি যে 2024 সালের জুলাই মাসে আসলে আন্দোলন হয়নি, হয়েছে ক্ষমতা দখলের অভিযান। আর এই অভিযানের প্রকৃতি ছিল চরমপন্থী এবং নতুন করে এরা সেই চরমপন্থা ছড়িয়ে দিতে চাইছে বাংলাদেশে। নির্বাচন যত দ্রুত কাছে আসছে তত এদের আগ্রাসী বয়ান বাড়ছে। নির্বাচনকে কেউ গণভোট বলছে, কিন্তু এরা তো দেখছে তাদের জীবন মরণের প্রশ্ন হিসাবে। যখন রাজনৈতিক পরাজয়কে অস্তিত্ব হানির সমান মনে করা হয় তখন সব পক্ষই সহিংসতার দিকে যায়। রাষ্ট্র তখন আর নিরপেক্ষ মঞ্চ থাকে না, হয়ে ওঠে লড়াইয়ের লক্ষ্য এবং মাধ্যম উভয়ই। এখানে সহিংস ভাষা কেবল প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য নয়, নিজেদের শিবিরকে উন্মাদিত করার জন্য ব্যবহার করা হচ্ছে। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করে দেখুন তো, এরা কি নতুন করে এরকম সহিংস হয়ে উঠছে, নাকি এই জিহাদি জোশ তাদের 2024-এর জুলাইও তারা প্রয়োগ করেছিল? কোটা আন্দোলনের নামে রাস্তায় নেমে তারা মানুষ মেরে, পুলিশ মেরে, সমস্ত বাংলাদেশ জ্বালিয়ে দিয়ে তারপরে ক্ষমতা দখল করেছে। এই ক্ষমতা হাতছাড়া হওয়ার ভয় এদের কথায় কথায় এবং আচরণে এখন প্রতিফলিত হচ্ছে। তাদের বক্তব্যে যে হঠাৎ উত্তাপ, তা মূলত এই অনিশ্চয়তার প্রতিক্রিয়া। তারা জানে পরিস্থিতি দ্রুত বদলাতে পারে, মানে জানে প্রতিপক্ষ সংগঠিত হচ্ছে, জানে রাষ্ট্র যতই চেষ্টা করুক জনগণ খেপে গেলে তারা পালানোর পথ পাবে না। এই সবকিছু মিলে তারা আবার লাশের বদলে লাশ, নিজেদের নিরাপত্তা, ভারতকে ছিন্ন ভিন্ন করার হুমকি দিয়ে মানুষকে তাদের পক্ষে টানতে চাইছে। বাংলাদেশের রাজনীতিতে এমন ভাষা আগে ছিল না তা নয়, কিন্তু এর মাত্রা, ছন্দ, লক্ষ্য এখন পাল্টে গেছে। আগে এই আক্রমণ ছিল প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে ঘায়েল করার কৌশল, এখন এই নতুন সন্ত্রাসীরা তাদের অস্তিত্বের লড়াই হিসেবে এসব ভয়ঙ্কর হুমকি নিয়ে হাজির হয়েছে। তারা আসলে জিহাদে নেমেছে, জোশ উঠেছে বলে মনে হচ্ছে তাদের। পরিস্থিতি ক্রমেই আরো উত্তপ্ত হবে, তাতে কোনো সন্দেহ নেই। যদি নির্বাচন হয় তাহলে তাদের জামানত থাকবে না, তারা জামানত হারাবে। কিন্তু নির্বাচনে যদি হয় তাহলে তো তাদের যেতে হবে। তাই আগে থেকেই নির্বাচন থামাতে তারা যে কোনো পথ বেছে নেবে। লাশ তো মামুলি ব্যাপার মাত্র, লাশের বেশি কিছু থাকলে সেটাও তারা করবে। নির্বাচনে না জিতলে তাদের কপালে কি লেখা আছে সেটা ভেবে নিশ্চয়ই এদের কারোরই ঘুম হওয়ার কথা নয়। আসলে সে কারণে দিনের বেলা বক্তৃতা রাখতে গিয়ে তাদের মধ্যে জিহাদি জোশ টের পাওয়া যাচ্ছে এবং এই জিহাদি জোশ বাংলাদেশকে আসলে একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে। সিঙ্গাপুরে আদালত এবং সিঙ্গাপুর কর্তৃপক্ষ এই হামজা নামের এক জামাতি নেতাকে তাদের দেশে সন্ত্রাস ছড়ানোর দায়ে অভিযুক্ত করেছে, আর তাকে জামাত দিয়েছে মনোনয়ন। আপনি বুঝতে পারছেন যে বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে? একটি জিহাদি দেশ হিসাবে যদি বাংলাদেশ প্রতিষ্ঠা পায় তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ কোথায় বলতে পারেন?
দর্শক, আপনারা কি কখনো শুনেছেন নিজের ঘরের আগুন নেভাতে না পেরে কেউ প্রতিবেশীর সদর দরজায় তালা লাগিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে? বিশ্বাস করুন, গত 48 ঘন্টায় বাংলাদেশে যা ঘটছে তাকে পলিটিক্যাল ড্রামা বললে কম বলা হবে। এটা রীতিমতো কূটনৈতিক আত্মহত্যা বা ডিপ্লোম্যাটিক সুসাইড। একজন ছাত্রনেতা গুলি খেলেন দিনের আলোয় প্রকাশ্য রাস্তায়, আর তার জবাব হিসাবে দাবি উঠল ভারতের দূতাবাস বন্ধ করে দাও। মানে অঙ্কটা মিলল? মাথা ব্যথা হয়েছে বলে কি আমরা মাথাটাই কেটে ফেলার কথা ভাবছি? বাংলাদেশে এখন এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে ব্যর্থতা ঢাকার জন্য ভারত নামটা একটা তুরুপের তাস হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এবার খেলাটা এমন এক পর্যায়ে গেছে যে খোদ অন্তর্বর্তী সরকার ভারতের হাই কমিশনারকে তলব করে বসেছেন। কেন জানেন? তাদের দাবি, বাংলাদেশে যা কিছু অঘটন ঘটছে সব নাকি বর্ডার পার থেকে রিমোট কন্ট্রোলে হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু লজিক এবং জিওপলিটিক্যাল সমীকরণ দেখাবো যা শোনার পর আপনার পায়ের তলার মাটি সরে যাবে। কেন এই মুহূর্তে নির্বাচনের কথা শুনলে ইউনূস সরকারের গায়ে জ্বর আসছে? কেন ভারতের দেওয়া ছোট্ট একটা বিবৃতি ঢাকার ক্ষমতার মসনদে ভূমিকম্প ঘটিয়ে দিয়েছে? আর দূতাবাস বন্ধের এই কথার ঝোল আসলে বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে? আগামী 10 মিনিটের তা আপনাদের সামনে সব পরিষ্কার করে দেব। আসুন শুরুটা করি সেই ছাত্রনেতা ওসমান হাদির ঘটনা দিয়ে। তাকে গুলি করা হলো, তিনি মৃত্যুর সাথে লড়ছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু প্রশ্ন হলো, এই ঘটনার পর যে ন্যারেটিভ তৈরি করা হলো সেটা কতটা যুক্তিসঙ্গত? বলা হচ্ছে যে বা যারা গুলি করেছে তারা নাকি ভারতে পালিয়েছে। আচ্ছা, বাংলাদেশের বর্ডার কি এখন পাড়ার চায়ের দোকান যে ইচ্ছে হলো আর টপকে ওপারে চলে গেলাম? একটা দেশের গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, পুলিশ প্রশাসন, র্যাব, এরা সবাই কি তখন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল? ভাবুন তো, একটা দেশের সরকার কতটা অসহায় বোধ করলে নিজের দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় অন্য দেশের ঘাড়ে চাপায়। লজিকটা অনেকটা এমন, ক্লাসে ছাত্র ফেল করেছে তাই দোষ গিয়ে পড়লো সেই শিক্ষকের উপর যে তাকে প্রাইভেটই পড়াতো না। সরকার বলছে ভারতে বসে Sekh hasina উস্কানি দিচ্ছেন, তাই নাকি দেশ উত্তাল। <laughs> এটা কি হাসির কথা নয়? যদি সত্যিই সাত সমুদ্র তেরো নদী ওপার থেকে কিংবা বর্ডার ওপার থেকে কেউ একটা মাইক্রোফোনে কথা বললে আপনার দেশের 16 কোটি মানুষ নড়ে চড়ে বসে, প্রশাসন অকেজো হয়ে যায়, তবে বুঝতে হবে সমস্যাটা ওই বক্তার নয়, সমস্যা আপনার প্রশাসনের মেরুদণ্ডে। ভারতের হাই কমিশনারকে তলব করে বলা হলো আপনারা এটা হতে দেবেন না। আরে ভাই, আপনার ঘরের চাবি আপনার কাছে, চোর যদি এখন ঘরে ঢোকে সেটা আপনার সিকিউরিটি গার্ডের ব্যর্থতা। আপনি পাশের ফ্ল্যাটের মালিককে ডেকে কেন ধমকাচ্ছেন? এর সোজা অর্থ হলো অন্তর্বর্তী সরকারের এখন নিজস্ব এজেন্সিগুলোর উপর কোনো নিয়ন্ত্রণ নেই। তারা জানে না কারা গুলি করছে, কারা ষড়যন্ত্র করছে। তাই এখন পাবলিকের ক্ষোভ থেকে বাঁচতে তারা সেই পুরনো ভারত কার্ড খেলছে, যেন ভারত নামটা জপ করলেই সব পাপ ধুয়ে যাবে। আর সবচেয়ে হাস্যকর এবং একই সাথে বিপজ্জনক পার্টটা হলো দূতাবাস বন্ধের হুমকি। ওসমান হাদির দলের পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে, ভারত যদি অভিযুক্তদের ফেরত না দেয় তবে ভারতীয় দূতাবাসের কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। আচ্ছা, রাজনীতি কি ছেলে খেলা? ডিপ্লোম্যাসি বা কূটনীতি কি পাড়ার ক্লাবের মেম্বারশিপ? যে ভাই ভালো লাগলো না মেম্বারশিপ বাতিল করে দিলাম। পাকিস্তান, যাদের সাথে ভারতের সাপে নেউলে সম্পর্ক, যাদের সীমান্তে রোজ গোলাগুলি হয়, তারাও কি আজ পর্যন্ত দিল্লিতে পাকিস্তানের বা পাকিস্তানে ভারতের দূতাবাস বন্ধ করার সাহস দেখিয়েছে? না, কারণ তারা জানে যে যুদ্ধ এক জিনিস আর কূটনৈতিক সম্পর্ক আর এক জিনিস। দূতাবাস বন্ধ করে দিলে ক্ষতিটা কার? এক, যারা চিকিৎসার জন্য ভারতে যান তাদের ভিসা কে দেবে? দুই, যারা ব্যবসার কাজে যান তারা কি করবেন? তিন, হাজার হাজার যে ছাত্রছাত্রী যারা স্কলারশিপ নিয়ে পড়তে যায় তাদের ভবিষ্যৎ কি হবে? আপনি যদি ভারতীয় দূতাবাস বন্ধ করে দেন, আপনি কি মনে করেন ভারত ভয়ে কেঁপে উঠবে? আপনারা ভুল স্বর্গে বাস করছেন। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি, তাদের সাথে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স লাইন দিয়ে ডিল করছে। আপনার এই তালা মারার হুমকিতে তাদের কিচ্ছুটি এসে যায় না, বরং এতে বিশ্বমঞ্চে বাংলাদেশ নিজেকে একটি অস্থির এবং অপরিণত রাষ্ট্র হিসাবে প্রমাণ করবে। তাহলে দর্শক, আমরা কি আস্তে আস্তে উত্তর কোরিয়া বা আফগানিস্তানের পথে হাঁটছি, যেখানে আবেগ তো আছে কিন্তু লজিক নেই, যেখানে হুঙ্কার আছে কিন্তু কারোর সাথে সেইভাবে বৈশ্বিক সম্পর্ক নেই? চলুন আবেগের বেলুনটা ফুটো করে একটু বাস্তব অর্থনীতির মাটিতে নামি। বলা হচ্ছে ভারত নাকি ষড়যন্ত্র করছে, বেশ মেনে নিলাম, কিন্তু সকালে ঘুম থেকে উঠে যে পেঁয়াজটা দিয়ে ডিম ভাজি খেলেন সেটা কোথা থেকে এসেছে? ভারত থেকে। আপনার কারখানার জেনারেটর বা বাসাবাড়ির লাইট, সেই বিদ্যুতের একটা বিশাল অংশ কোথা থেকে ইম্পোর্ট হচ্ছে? ভারত থেকে। গার্মেন্টস শিল্পের কাঁচামাল, তুলা, সুতা, বিশাল অংশ এগুলো কোথা থেকে আসে? ভারত থেকে। আপনারা কি জানেন ভারত বাংলাদেশকে বছরে প্রায় 150 থেকে 200 কোটি টাকার ফান্ডিং বা সহায়তা দেয় বিভিন্ন প্রজেক্টে। আপনারা যদি দূতাবাস বন্ধ করেন, বর্ডার ট্রেড যদি বন্ধ হয়ে যায়, তবে এক সপ্তাহের মধ্যে বাজারের জিনিসের দাম কোথায় গিয়ে ঠেকবে তার কোনো ধারণা আছে? চাল, ডাল, পেঁয়াজ, বিদ্যুৎ, এগুলো কি আপনারা আকাশ থেকে কোনো জাদুমন্ত্র দিয়ে নামাবেন?
ভারতকে বিচ্ছিন্ন করার কাজ কি শুরু? বাংলাদেশে পরেশ বড়ুয়া কি করছে? আপনারা বেশ কিছুদিন যাবৎ, বিশেষ করে পরিবর্তনের বাংলাদেশে, গত 1.5 বছরের পরিবর্তনের বাংলাদেশে ভারতের উত্তর পূর্বাঞ্চলের যে রাজ্য, 7 রাজ্য, সেভেন সিস্টার্স নামে খ্যাত, সেই রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করে দেওয়া বা অস্থিরতা তৈরি করার সাড়া শব্দ বাংলাদেশে শুনতে পাচ্ছেন। বিভিন্ন সময়ে বাংলাদেশে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা ভারত বিরোধী জামাতপন্থী সামরিক কর্মকর্তাদের কণ্ঠে উচ্চারিত হতে শুনেছেন। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় বসেও ভারতকে টুকরো টুকরো করে দেওয়ার হুঙ্কার শুনেছেন। বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সংগঠন রাওয়া প্রধান, রাওয়ার সভাপতি বা চেয়ারম্যান, তার কণ্ঠেও শুনেছেন ভারতকে টুকরা টুকরা করে দেওয়ার কথা। গোলাম আজম সাবেক জামাতের আমির, তার পুত্র আব্দুল্লাহ আমান আজমির কণ্ঠে শুনেছেন। আর গত পরশু এই যে নব্য নবগঠিত ছাত্র সমন্বয়কদের রাজনৈতিক দল এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর দৃঢ় কণ্ঠে শুনলেন যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে ভারতকে ভেঙে দেওয়ার জন্য। এগুলো কি আসলে মুখে মুখে শুধু কথা, নাকি আরো অনেক কিছু? ইতিমধ্যে কি কার্যক্রম শুরু হয়েছে কিনা? ভারত কি করছে, ভারত কি করছে, ভারত কি করবে, আমি আমার গতকালকের কন্টেন্টে বলেছি, কিন্তু কাজ যে চলছে এ নিয়ে ভারত নিশ্চয়ই পরিকল্পনা করছে। ভারতের গোয়েন্দা সংস্থার কাছে তাদের এসব রিপোর্ট আছে। ভারতের বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশে ইতিমধ্যেই আশ্রয় নিয়েছে। ভারতের একাধিক গণমাধ্যম বলছে বাংলাদেশ সত্যিকার অর্থে এক মহা বিপদের সম্মুখীন। নিজে খুঁজে আমরা বিপদ ডেকে আনছি। উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ আমাদের এক শ্রেণীর মানুষের কাছে কাম্য নয়, শান্তিপ্রিয় বাংলাদেশ এক শ্রেণীর মানুষের কাছে কাম্য নয়। যার দরুন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি একটা অশান্তির বাংলাদেশের দিকে যাচ্ছে, অশান্তি টেনে খুঁজে বের করে আনছে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো বলছে এবং ভারতের একাধিক গণমাধ্যম বলছে যে আসামের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসবাদী সংগঠন আলফা, যেটি স্বাধীন, আলফার একটি অংশ আসাম সরকার এবং কেন্দ্রের সাথে শান্তি চুক্তি করে তাদের সাথে সমঝোতা করে তারা স্বাভাবিক জীবনে ফিরে গেছে, কিন্তু একটি অংশ আলফা স্বাধীন যেটি, সেটি এখনো পর্যন্ত স্বাধীন আসামের দাবিতে অবিচল আছে এবং তারই নেতা পরেশ বড়ুয়া। পরেশ বড়ুয়া প্রশ্ন উঠছে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর কাছে কিংবা ভারতীয় গণমাধ্যমগুলো বলছে যে পরেশ বড়ুয়া এই মুহূর্তে বাংলাদেশের ঢাকায় অবস্থান করছেন। পরেশ বড়ুয়া বাংলাদেশে একজন সাজাপ্রাপ্ত আসামি। আপনাদের মনে আছে নিশ্চয়ই 2004 সালে তৎকালীন বিএনপি জামাত ক্ষমতায় ছিল, 10 ট্রাক অস্ত্রের কথা, যে অস্ত্র বাংলাদেশ হয়ে ভারতের আসামে যাবার কথা ছিল, সেই অস্ত্র মামলার আসামি হচ্ছেন এই উলফা প্রধান পরেশ বড়ুয়া। পরেশ বড়ুয়ার মৃত্যুদণ্ড হয়েছিল বাংলাদেশে পরবর্তীতে বিচার হয়ে, কিন্তু এই পরিবর্তিত নতুন সরকার এসে গত বছর ডিসেম্বরে তার সাজা কমিয়ে যাবজ্জীবন সাজা, এবং তিনি পলাতক, তিনি বাংলাদেশ সরকারের ধরাছোঁয়ার বাইরে বলে ঘোষিত অফিসিয়ালি। কিন্তু যেটি জানা যাচ্ছে যে বাংলাদেশের যারা সরকারপন্থী তাদেরই আশ্রয় প্রশ্রয়ে এই যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একজন আসামি পরেশ বড়ুয়া এই মুহূর্তে ঢাকায় অবস্থান করছেন, বলা যায় সরকারের কাছে লোকদের পৃষ্ঠপোষকতায়। ভারতের বৈদেশিক গোয়েন্দা বিভাগের কাছে খবর এসেছে গত কয়েকদিন ধরেই বাংলাদেশে রয়েছেন পরেশ। জামায়াতে ইসলামীর অনুগত চূড়ান্ত ভারত বিদ্বেষী কয়েকজন প্রাক্তন সেনা কর্মকর্তার সঙ্গে তিনি বৈঠকও সেরেছেন ইতিমধ্যে। ভারতের গোয়েন্দা সংস্থার কাছে খবর, বাংলাদেশের সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কয়েকজন অফিসার দিন চারেক আগে আলফা স্বাধীনের সর্বাধিনায়ক পরেশ বড়ুয়াকে বাংলাদেশে নিয়ে এসেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অত্যন্ত গুরুত্ব দিচ্ছে এই খবরকে। স্বরাষ্ট্র মন্ত্রকের এক কর্তার বরাত দিয়ে ভারতীয় একটি গণমাধ্যম জানাচ্ছে যে পরেশ বড়ুয়াকে আলোচনার জন্য ঢাকায় নিয়ে যাওয়ার অর্থ উত্তর পূর্বাংশকে ভারত থেকে বিচ্ছিন্ন করার বিষয়টি এখন আর শুধু হুমকির পর্যায়ে নেই, বাংলাদেশের শক্তিশালী একটি ভারত বিদ্বেষী অংশ তা বাস্তবায়িত করতে উঠে পড়ে লেগেছে। আমি খানিক আগেই বলছিলাম যে শুধুমাত্র তাদের কণ্ঠে কি উচ্চারিত হচ্ছে নাকি ইতিমধ্যেই বাস্তবায়ন প্রক্রিয়া চালু হয়ে গেছে। যদি পরেশ বড়ুয়াকে বাংলাদেশে আনা হয়ে থাকে তাহলে তারা যে যারা হুমকি দিচ্ছেন বা হুমকি দিয়েছেন তারা যে বাস্তবায়নের পথে এগুচ্ছে, তারা যে বসে নেই, এটি মোটামুটি স্পষ্ট।
সেই কর্মকর্তার সংযোজন, পরেশ কেবলমাত্র আলফার সর্বাধিনায়ক নন, উত্তর পূর্বের প্রতিটি রাজ্যের সন্ত্রাসবাদী সংগঠনগুলির প্রশিক্ষণ ও সমন্বয়ের দায়িত্ব পালন করে এসেছেন। সুতরাং শিলিগুড়ি করিডোর পেরিয়ে সেভেন সিস্টার্স নামে উত্তর পূর্ব ভারতের যে 7টি রাজ্যকে ভারত থেকে আলাদা করার হুমকি বাংলাদেশের কিছু প্রাক্তন সেনা কর্মকর্তা এবং ইসলামী জঙ্গি সংগঠনগুলো দিচ্ছে, তা বাস্তবায়ন করার উপযুক্ত লোক হতে পারেন এই পরেশ বড়ুয়ায়। আমি খানিক আগেই বললাম যে United Liberation Front of Assam বা আলফার অধিকাংশ গুরুত্বপূর্ণ নেতা ভারত সরকারের কাছে আত্মসমর্পণ করে স্বাভাবিক জীবনে ফিরলেও পরেশ স্বাধীন অসমের দাবিতে সশস্ত্র আন্দোলনের পথ ছাড়তে রাজি হননি। মিয়ানমারের চীন রাজ্যে এখনও নবাগত তরুণদের অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে তার নতুন সংগঠন আলফা স্বাধীন। পরেশ নিজে থাকেন মিয়ানমার সীমান্তে চীনের ইউনানের একটি আধা শহরে। ভারতীয় গোয়েন্দারা জেনেছেন দিন চারেক আগে টেকনাফ দিয়ে পরেশকে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে চট্টগ্রামে নিয়ে গিয়ে তাকে রাখা হয় ডিজিএফআই এর দপ্তরের অদূরে জিইসি মোড়ের হারবার ভিউ নামে একটি হোটেলে। গত রবিবার তাকে ঢাকায় নিয়ে এসে বনানী ডিওএইচএস এর 5 নম্বর রোডে ডিজিএফআই এর নজরবন্দি একটি নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। সেখানে যাদের সঙ্গে পরেশ দেখা করেছেন তাদের অন্যতম গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আমান আজমি এবং মেজর জেনারেল রেজাকুল হায়দার চৌধুরী। রেজাকুল হায়দার চৌধুরী চীন থেকে বাংলাদেশের মাধ্যমে আলফার জন্য অস্ত্রশস্ত্র আনার প্রধান কারিগর ছিলেন। ওই যে আমি শুরুতেই যে 10 ট্রাক অস্ত্রের কথা বললাম, সেই অস্ত্রগুলো চীন থেকে এসেছিল সমুদ্রপথে এবং চীন থেকে এসে চট্টগ্রাম হয়ে আসামে যাবার চেষ্টাকালে এই অস্ত্রগুলো ধরা পড়ে গিয়েছিল। চট্টগ্রাম সার কারখানার জেটিতে 10 ট্রাক অস্ত্রশস্ত্র খালাসের মামলায় পরেশ বড়ুয়ার সঙ্গে এই রেজাকুল হায়দারও আসামি ছিলেন। ডক্টর ইউনূস সরকারের আমলেই গত বছর এই মামলা থেকে রেজাকুল হায়দার বেকসুর খালাস পান। তার কয়েকদিনের মধ্যেই রেজাকুল হায়দার চীনে গিয়ে বাংলাদেশের জঙ্গিদের জন্য আবার অস্ত্রশস্ত্র আনার ব্যবস্থা করতে গিয়েছিলেন বলে খবর পেয়েছে ভারতীয় গোয়েন্দারা। সেই রেজাকুল হায়দারের সঙ্গে পরেশ বড়ুয়ার আলোচনার খবরে উদ্বেগ বেড়েছে নয়াদিল্লির। আপনারা খুব ভালো করে জানেন যে ভারত পাকিস্তান বর্তমান সম্পর্কটাও কোন পর্যায়ে এবং পাকিস্তান পূর্ব সীমান্ত দিয়ে ভারত আক্রমণ করবার একটা চেষ্টা করছে এবং এই পূর্ব সীমান্ত এবং ভারতের সেভেন সিস্টার্স এই সব মিলিয়ে একটা জোড়াতালি লাগিয়ে ভারতকে যদি পাকিস্তান এবং বর্তমানে বাংলাদেশে পাকিস্তানপন্থী হর্তাকর্তারা অস্থির করতে চায় তাহলে অবাক হওয়ার কিছু থাকে না। এই মুহূর্তে বাংলাদেশে ইসলামী জঙ্গিদের পাশাপাশি উত্তর পূর্বের বিচ্ছিন্নতাবাদীদের অস্ত্র ও অর্থ জুগিয়ে চাঙ্গা করার চক্রান্ত চলছে তা বোঝা যাচ্ছিল। সেনাবাহিনীর পাকিস্তানপন্থী কিছু সাবেক কর্তা এই কাজে নিরন্তরভাবে কাজ করছেন। সঙ্গে রয়েছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। ভারতীয় গোয়েন্দারা মনে করছেন এবার পরেশ বড়ুয়াকে ডেকে এনেছেন নতুন অ্যাসাইনমেন্ট দিতে। তবে দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রকের এক কর্তা বলছেন ইতিমধ্যে উত্তর পূর্বের পরিস্থিতি বদলেছে। একের পর এক জঙ্গি সংগঠন কেন্দ্রের সঙ্গে চুক্তি করে আত্মসমর্পণ করায় বিচ্ছিন্নতাবাদীদের দাপট কমেছে। পরেশকে ব্যবহার করে বিশেষ সুবিধা হবে বলে মনে হয় না। যাই হোক, বাংলাদেশে যেটি মুখে মুখে আলোচিত হচ্ছে, বাংলাদেশের একাধিক সাবেক সামরিক কর্মকর্তার কণ্ঠে এমনটা উচ্চারিত হয়েছে। সাবেক সেনা কর্মকর্তাদের একটা বড় অংশ ভারত বিদ্বেষী, পাকিস্তানপন্থী, তারাও চাইছে এবং এই যে নব্য ছেলেগুলো এনসিপি নেতা, তারাও ভারতকে বিচ্ছিন্ন, ভারতকে শাস্তি দিতে চায় তারা, সোজা কথা। আসলে শাস্তিটা কে কাকে দেবে একবার চিন্তা করে না যে আমাদের শক্তি সামর্থ্য কোথায়।
ভারত যদি অ্যাকশনে যায় তাহলে কি হবে, এই চিন্তাগুলো আসলে নেই। যাই হোক, আমরা অবস্থা দৃষ্টি যেটি বুঝতে পারছি, তাদের কণ্ঠে শুধু উচ্চারণ হচ্ছে না যে ভারতকে খণ্ড খণ্ড করে দেবে, টুকরো করে দেবে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে বিচ্ছিন্ন করে দেবে, তারা কিন্তু কার্যক্রম চালাচ্ছে। ভারত এখন কি করবে, ভারতের দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে, নইলে ভারতের আঞ্চলিক নিরাপত্তা, ভারতের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে এবং আমরাও, বাংলাদেশও একটা চরম অনিশ্চয়তা, একটা অনিরাপদ, একটা নিরাপত্তাহীনতার মধ্যে বসবাস করছে বাংলাদেশের মানুষ। ভারতের পদক্ষেপ বাংলাদেশের আপামর সাধারণ মানুষেরও নিরাপত্তার জন্য সহায়ক হতে পারে। কারণ এই কথাটা এই জন্যই বলছি, 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আমাদেরকে, আমাদের এই অঞ্চলের মানুষকে নিরাপদ করে দিয়েছিল, একটা স্বাধীন মানচিত্র পেতে সহায়তা করেছিল। আজকে আমরা মনে হয় আবারও সেই যুগ সন্ধিক্ষণে এসে পড়েছি, 55 বছর পর, যে ভারতের সহযোগিতা দরকার। এসব বিশৃঙ্খল পরিস্থিতি থেকে বাংলাদেশকে বাঁচতে হলে ভারতের সহযোগিতা দরকার। জানি না ভারত কি করবে। আমরা গত 1.5 বছর যাবৎ ভারতের নীরবতা দেখছি। এই নীরবতার আড়ালে ভারতের কি প্রস্তুতি, ভারত কি ভাবছে, ভারত কি চিন্তা করছে, আমরা নিশ্চয়ই সেগুলো খুব শীঘ্রই দেখব।
সুপ্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো আলোচনা খুব মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনারা মতামতটা আমাদের এই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর প্রতিনিয়ত গরম গরমে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।